SIR এ কি বলেছিল? বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা ধরব। 58 লাখ লোকের নাম বাদ গেছে। জিজ্ঞেস করলাম কটা রোহিঙ্গা পেলে? উত্তর নেই। এবার বিজেপি কি করছে? যাদের নাম ম্যাপিং এ মিলে গেছে, প্রোজেনি ম্যাপিং এ মিলে গেছে, এবার পাড়ায় পাড়ায় তাদের নোটিশ পাঠাচ্ছে ক্যাম্পে। পৃথিবীতে কোন অঙ্কে সম্ভব বাবা মা ভারতীয় তার ছেলে বাংলাদেশি? কোন অঙ্কে সম্ভব? আমি আপনাদের বলি, বিজেপি হিন্দুরও বন্ধু না, বিজেপি মুসলমানেরও বন্ধু না, বিজেপি আম্বানির আর আদানির বন্ধু, জেনে রাখুন। বিজেপি হিন্দুরও বন্ধু না, মুসলমানেরও বন্ধু না, বিজেপি কোটিপতিদের বন্ধু। সেই এদের রাগ কেন বাঙালির ওপর? কারণ এই বাংলা স্বাধীনতা সংগ্রাম করেছে। কেন রাগ? কারণ যখন বাঙালি স্বাধীনতা সংগ্রাম করছে, তখন নরেন্দ্র মোদী পার্টির যারা তখনকার নেতা, তারা তখন ব্রিটিশদের দালালি করছে। কি বলেছিল? বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা ধরব। 58 লাখ লোকের নাম বাদ গেছে। জিজ্ঞেস করলাম কটা রোহিঙ্গা পেলে? উত্তর নেই। বলেছিল বাংলায় নাকি 1.5 কোটি রোহিঙ্গা আছে। 1.5 কোটি রোহিঙ্গা মানে বোঝেন? বাংলার জনসংখ্যা 10 কোটি, তার মধ্যে 1.5 কোটি রোহিঙ্গা। রাউন্ড ফিগারে যদি 2 কোটি ধরেন, মানে রাস্তায় বেরোলে আপনি যদি 10টা মানুষকে দেখতে পান, তার মধ্যে নাকি দুটো রোহিঙ্গা। এত রোহিঙ্গা বললো, 58 লাখ বেরোলো, বিজেপি হিসাব দিতে পারলো না কোথায় রোহিঙ্গা কোথায় বাংলাদেশি। এবার বিজেপি কি করছে? যাদের নাম ম্যাপিং এ মিলে গেছে, প্রোজেনি ম্যাপিং এ মিলে গেছে, এবার পাড়ায় পাড়ায় তাদের নোটিশ পাঠাচ্ছে ক্যাম্পে ডাকতে। আপনাদের এলাকা থেকেও ক্যাম্পে ডাক পাচ্ছে তো? পাচ্ছে তো? আপনাদের মধ্যে কেউ ক্যাম্পে ডাক পেয়েছিলেন? কে পেয়েছিলেন? একটু হাত তুলবেন তো, আপনাদের মধ্যে কেউ ক্যাম্পে ডাক পেয়েছিলেন? হয়তো উনি পেয়েছিলেন, ওখানে গেছিলেন, কাগজ দিয়ে এসছেন, ঠিক আছে। 70 জনের, 70 জন 80 জন করে ডাক পড়ছে ক্যাম্পে, 170 180 করে ক্যাম্পে, মানে আপনাকেও ক্যাম্পে ডেকেছে। আচ্ছা আচ্ছা, আপনার বাবা মার নাম উঠেছে? ওই তো উঠেছে তো। এবার বুঝুন, ওনার বাবা মার নাম তালিকায় উঠে গেছে, ওনাকে ক্যাম্পে ডেকেছে। পৃথিবীতে কোন অঙ্কে সম্ভব বাবা মা ভারতীয় তার ছেলে বাংলাদেশি? কোন অঙ্কে সম্ভব? কোনোদিন হতে পারে? এবার আপনারা একটা কথার উত্তর দিন, এই যে আপনার পাড়ায় পাড়ায় যাদের কাছে নোটিশ এসছে ক্যাম্পে যাচ্ছে, আপনারা তো চেনেন তাদেরকে। আপনারা বলুন তো, আপনার পাড়ায় যারা ক্যাম্পে ডাক পাচ্ছে তাদের মধ্যে কজন রোহিঙ্গা ডাক পাচ্ছে, কজন বাংলাদেশি ডাক পাচ্ছে? কারণ আপনি তো ওদের চেনেন। কারা ডাক পাচ্ছে? ধর্ম বাদ দিন হিন্দু, ধর্ম বাদ দিন মুসলমান, যারা ডাক পাচ্ছে তাদের একটাই পরিচয়, তাদের মুখের ভাষা বাংলা।
তারা অ আ ক খ পড়েছে, তারা আতা গাছে তোতা পাখি পড়েছে, তারা রবীন্দ্রনাথ পড়েছে, নজরুল পড়েছে, ডাক পাচ্ছে তারা। আর কারা ডেকে পাঠাচ্ছে? যারা গুজরাটে বসে আছে, যারা বাংলা ভাষা বোঝে না, যাদের বাংলা ভাষা বলতে গেলে 32 পাটি দাঁত খুলে আসে। এদের রাগ কেন বাঙালির ওপর? কারণ এই বাংলা স্বাধীনতা সংগ্রাম করেছে। কেন রাগ? কারণ যখন বাঙালি স্বাধীনতা সংগ্রাম করছে, তখন নরেন্দ্র মোদী পার্টির যারা তখনকার নেতা, তারা তখন ব্রিটিশদের দালালি করছে। বাঙালিরা যখন মারা যাচ্ছে, স্বাধীনতা সংগ্রামে লড়াই করতে গিয়ে শহীদ হচ্ছে, তখন নরেন্দ্র মোদীর পার্টির লোকেরা ব্রিটিশ সরকারকে প্রেমপত্র লিখছে। এরা এর জন্যই তো পশ্চিম বাংলার মানুষদের অপছন্দ করে, বাংলার মানুষদের অপছন্দ করে। তাই একটা শপথ গ্রহণ করুন, হিন্দু মুসলমান বাদ দিন, এই বাংলার মাটির সকল নাগরিককে একত্রিত হতে হবে। কারণ বাইরে থেকে বর্গি হানা হচ্ছে। ছোটবেলায় ঠাকুমা কবিতা শোনাতো, মনে আছে, ঘুম পাড়ানোর সময়? ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? এই কবিতাটা শোনাতো ঠাকুমারা। আমরা ভাবতাম, এই যে ঠাম্মা ঘুম পাড়ানোর সময় বলে, ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বর্গি কে? পরে ভালো করে চোখ টোখ মুছে দেখলাম, এই বর্গি তো কৈলাস বিজয়বর্গী। এই বর্গি তো সেই বিজেপির নেতারা। সেই সময় মারাঠা বর্গিরা এসে বাংলা লুট করত, আর এখন গুজরাট থেকে বর্গিরা এসে বাংলা লুট করতে চাইছে। কেন? কারণ একটাই মাটি যারা ওরা এখনো দখল করতে পারেনি। ওরা কেজরিওয়ালকে হারিয়ে দিয়েছে, অখিলেশকে হারিয়ে দিয়েছে, তেজস্বীকে হারিয়ে দিয়েছে, রাহুল গান্ধীকেও হারিয়ে দিয়েছে, কিন্তু ভারতের একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি, যাকে ওরা হারাতে পারছে না, তাই তাকে হারানোর জন্য সব কিছু তারা করতে রাজি আছে। তাই আপনাদের কিন্তু সংঘবদ্ধ থাকতে হবে। দিদিকে আবার চতুর্থবার মুখ্যমন্ত্রী বানাতে হবে। তার জন্য বুথে বুথে দাঁত কামড়ে 3টে মাস পড়ে থাকতে হবে। কারণ বিজেপির লক্ষ্য কিন্তু, আবার বলছি, এই বাংলার মাটিকে আপনি যে ভাষায় কথা বলেন সেই ভাষা মুক্ত করা। আর এইটা কিন্তু করতে দেওয়া যাবে না। এনআরসি করবে এরপর। এখন এসআইআরে দেখেছেন, ক্যাম্পে হিন্দুও ডাক পাচ্ছে, মুসলমানও ডাক পাচ্ছে। হিন্দু বলে কি ছেড়ে দিচ্ছে? ছাড়ছে না। ওরম এনআরসি যখন হবে, হিন্দুও জেলে যাবে, মুসলমানও জেলে যাবে। আর ভেতরে গিয়ে ভাববেন মুসলিম ভাইটাকে দেখে যে বিজেপিকে ভোট দিয়েছিলাম, বেটা ও জেলে যাবে বলে, এখন দেখি আমরা দুজনেই জেলে। আর বাইরে দাঁড়িয়ে কে হাসছে? নরেন্দ্র মোদী আর কৈলাস বিজয়বর্গী গুজরাটে বসে।
তাই নিজেদের মধ্যে ধর্মে বিভেদ নয়, এ মাটির টানে, মাটির প্রেমে একত্রিত হন, কারণ বাইরে থেকে বহিরাগত বর্গীর আক্রমণ হয়েছে। তাই শেষ করার আগে বক্তব্য আপনাদের থেকে কথা নিয়ে যেতে চাই। দিদিকে জেতাবেন তো চতুর্থবার? মায়েরা দিদির পাশে আছেন তো? আর একটু গলার জোরে জানতে চাই, কাকিমারা কাকুদের সাথে ঘরে যে গলায় কথা বলেন। জেতাবেন তো দিদিকে? জেতাবেন তো? এবার গলার জোরে বলুন তো, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। জয় বাংলা, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস। তাহলে খেলা 26-এ হবে তো? খেলবেন তো? আগের বার আইপিএল ছিল, এবার কিন্তু ওয়ার্ল্ড কাপ, বড় খেলা, প্রস্তুতি রাখুন। ওদের 11টা প্লেয়ার, সবার পায়ে বুট জুতো, সবার গায়ে সোনার পোশাক, সবার হাতে ব্যাট, সবার হাতে বল। কিন্তু ওদের 11টা প্লেয়ারের উল্টো দিকে আমাদের একটা প্লেয়ার বুট পরে নয়, কিন্তু হাওয়াই চটি পরে একা খেলছে। আর সেই প্লেয়ারের পাশে আমাদের দাঁড়াতে হবে মায়েরা, দাদারা। জয় হিন্দ, জয় বাংলা, thank you.